যেহেতু জিমে সাকিন, এই জন্য মিম ডাইরেক্ট জিম। momin5310 প্রেজেন্টের সহজ উপায় কোরআন শিক্ষার আজকে 88তম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা জানাজা নামাজের নাবালেগ ছোট বাচ্চা যদি মেয়ে হয় তার জন্য কোন দোয়া পড়তে হয় ইনশাআল্লাহ আমরা আজকে সেটি সহিশুদ্ধভাবে শিখব। আসুন তাহলে চলি। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা। যেহেতু জিমে সাকিন, এই জন্য মিম ডাইরেক্ট জিমের সঙ্গে মিলিত হবে। মিম জিম জবর মাজ, আল্লাহুম্মা আইন লাম জবর আল, হা আলিফ জবর হা, আল্লাহুম্মা জআলহা। লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা। ফা জবর ফা, র জবর র, ফা র, ফা ওয়াও দুই জবর তাও, ফা র তাও, ওয়াও জিম জবর ওয়াজ, আইন লাম জবর আল, হা আলিফ জবর হা, ওয়াজ আল হা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, হামজা জিম জবর আজ, র ওয়াও দুই জবর র, আজ র, ওয়াও জবর ওয়া, জাল খ পেশ জুখ, র ওয়াও দুই জবর র, ওয়া জুখ র, ওয়াও জিম জবর ওয়াজ, আইন লাম জবর আল, ওয়াজ আল, হা আলিফ জবর হা, ওয়াজ আল হা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, শিন আলিফ জবর শা, বাজের ফি, শাফি, আইন জবর আ, শাফি আ, তা ওয়াও দুই জবর তাও, শাফি আ তাও, ওয়াও জবর ওয়া, মিম পেশ মু, ওয়ামু, শিন ফা জবর শাফ, ওয়ামু শাফ, ফা জবর ফা, ওয়ামু শাফা, আইন জবর আ, ওয়ামু শাফা, তা দুই জবর তান, ওয়ামু শাফাআতান। এখানে অক্ফ করলে শব্দের শেষে যদি এই গোল তা হয় তাহলে সেটাকে অক্ফ করলে তখন তা না হয়ে হা সাকিন করে দিতে হয়, হা যুক্ত সাকিন। তাহলে অমুসাফাআতান থামলে হয়তো অমুসাফাআত, কিন্তু অমুসাফাআত না হয়ে হবে অমুসাফাআহ, আহ, হা হবে। এই গোলতা যদি থাকে, এই তায়ের খাসিয়ত হচ্ছে এটাই, যদি এখানে থামা হয় তাহলে সেখানে তাটা হাই রূপান্তর হয়ে যাবে, সাকিন যুক্ত হা পড়তে হবে। আসুন তাহলে আমরা পড়াই যাই। আল্লাহুম্মা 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 আলহা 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 লানা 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 ফারাতান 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 ওয়াজআলহা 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 লানা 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 আজরান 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 ওয়া যুখরান ওয়া যুখরান ওয়া যুখরান ওয়াজআলহা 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 লানা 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 শাফিআতান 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 ওয়া মুশাফফাআহ ওয়া মুশাফফাআহ আহ ওয়া ومشفعة ومشفعة. اللهم اجعلها لنا اللهم اجعلها لنا اللهم اجعلها لنا فرطا واجعلها لنا فرطا واجعلها لنا فرطا واجعلها لنا
فرطا
أجرا وذخرا أجرا وذخرا أجرا وذخرا واجعلها لنا واجعلها لنا واجعلها لنا شافعة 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 ومشفعة ومشفعة ومشفعة. اللهم اجعلها لنا فرطا واجعلها لنا
اللهم اجعلها لنا فرطا واجعلها لنا
أجرا وذخرا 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 واجعلها لنا
شافعة ومشفعة. شافعة ومشفعة. شافعة ومشفعة. اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا.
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 থামলে আপনারা জানেন নিয়ম যে দুই জবর যদি হয় তাহলে এখানে থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا.
فرطا واجعلها لنا أجرا وذخرا.
واجعلها لنا شافعة ومشفعة.
شافعة ومشفعة.
شافعة ومشفعة. واجعلها لنا شافعة ومشفعة.
ومشفعة.
واجعلها لنا شافعة ومشفعة.
ومصفاها.
এখানে আ টান হবে না। ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ।
لنا شافعة ومصفاة.
এবার দেখি এক নিঃশ্বাসে সম্পূর্ণটা পারি কিনা, চেষ্টা করি আমরা একবারেই। আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ। দেখেন,
اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا واجعلها لنا شافعة ومصفاها.
اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا واجعلها لنا شافعة ومشفعة.
اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا واجعلها لنا شافعة ومصفاها.
ما شاء الله. اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا
اللهم اجعلها فرطا واجعلها لنا أجرا وذخرا
واجعلها لنا شافعة ومشفعة.
واجعلها لنا شافعة ومصفاها.
এই যে শাফিআতাও
شافعة
আতাও ওয়া মুশাফফাআ।
ومصفاها.
এবার ফাইনালি শেষ করে, হ্যাঁ। আল্লাহুম্মা জাআলহা লানা
اللهم اجعلها لنا
ফারাতান ওয়াজআলহা লানা
فرطا واجعلها لنا
আজরান ওয়া যুখরা
أجرا وذخرا
ওয়াজআলহা লানা
واجعلها
শাফিআতান ওয়া মুশাফফাআ।
ومشفعة।
এটার মধ্যে একটু ভুলগুলো কোনগুলো হবে সেটা একটু দেখে দিই। হ্যাঁ, আল্লাহুম্মা, এখানে আল্লাহ, হ্যাঁ, হুম মাজ, মাজ এটা জিম কলকলা হবে, তাহলে এখানেও কলকলা জন্য আমরা বৃত্ত দিয়ে দিলাম। আল হা, এই যে আল আইন, হামজা আর আইন, তাই না? আল হা লানা ফারাতাও, ফারা, ফারা হয়ে যেতে পারে, ফারাতাও হয়ে যেতে পারে, তাহলে ত যেহেতু ত, ফারাতাও ওয়াজ, ওয়াজ জিম প্লাস আইন, এই যে এই দুইটা, ওয়াজআলহা লানা আজরাও, আজরাও, এই যে জিম এখানে কলকলা হবে, আজ রাও ওয়া যুখরাও, এই যে জাল, জাল জুখ, জুখ, একটা হচ্ছে জুখ আর একটা হচ্ছে জুখ, জুখ, জাল নরম করে, জুখরাও ওয়াজআলহা, এই যে জিম কলকলা, আইন কষ্ট করে, ওয়াজআলহা লানা শাফিআতাও, এখানে আইন, এখানে অনেকে টান হয়ে যাচ্ছে শাফিআ, তো আইনে টান হবে না, আ তাও ওয়া মুশাফ ফা, অনেকের ফি আ হয়ে যাচ্ছে, শাফা আহ, এখানে তো থামলে হা হবে। আজকের এই দোয়াটা এটা ছিল আমাদের জানাজা নামাজের মধ্যে যদি ছোট বাচ্চা নাবালেক যদি মেয়ে হয় তাহলে আমরা এই দোয়াটি পাঠ করার পর, তাকবীর পাঠ করার পর তারপরে আমরা সালাম ফিরাবো। অর্থাৎ তৃতীয় তাকবীরের পরে জানাজা নামাজের মধ্যে প্রথম তাকবীরের পরে সানা পাঠ করতে হয়, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আবার তাকবীর হবে। এই তাকবীরের পরে দরুদ শরীফ পাঠ করতে হয়, দরুদ ইব্রাহিম পাঠ করতেও পারেন। দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আবার তাকবীর হবে। শেষ এই তাকবীরের পরে তারপরে দোয়া পড়তে হয়। যদি ছোট বাচ্চা নাবালেক কম বয়সী যদি নাবালেক মেয়ে বাচ্চা যদি হয় তাহলে তার জন্য যেই দোয়াটি আমরা পাঠ করব সেটি হচ্ছে এই দোয়া। গতকালকে আমরা যেটি পড়েছিলাম সেটি হচ্ছে পুরুষ মানে ছোট বাচ্চা যদি নাবালেক শিশু যদি ছেলে হয় তাহলে তার জন্য গতকালকে আমরা দোয়াটি পড়েছিলাম। ওটা আর এটার মধ্যে পার্থক্য শুধু যেই জায়গাতে, সেটা হচ্ছে এই যে আল্লাহুম্মা জাআল হা, এখানে হা পুরুষ হলে হবে ওখানে, মানে ছোট বাচ্চা হলে নাবালেক ছেলে হলে হবে আল্লাহুম্মা জাআল হু লানা ফারাতাও ওয়াজআল হা এখানে আছে, মেয়ের জন্য, আর ছেলের জন্য আল হু, ছেলের জন্য হু। লানা আজরাও ওয়াজুখরাও, এই যে ওয়াজ আল হা এখানে আছে, ওখানে হবে হু। লানা শাফি আও, এখানে তা আছে, ওখানে তাটা শুধু হবে না, এই যে আও আও এই তাটা বাদ যাবে। শাফি আও ওয়া মুশাফফা, ছেলের জন্য এখানে শাফা, আর মেয়ের জন্য এখানে হবে শাফিআ তাও ওয়া মুশাফফা। তাহলে শুধুমাত্র কয় জায়গায় পার্থক্য? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ছেলে এবং মেয়ের ক্ষেত্রে শুধুমাত্র এই দোয়াটা সম্পূর্ণটাই থাকবে, শুধুমাত্র পাঁচ জায়গায় একটু পরিবর্তন হবে। এখানে হায়ের জায়গায় হবে হু। হু কয়টা? একটা, দুইটা, তিনটা। হু হচ্ছে তিনটা, হা হু এটা তিনটা, আর এখানে হচ্ছে তান আর আহ, শাফিআহ মুশাফফাহ। এখানে শাফিআ তাও, এখানে তাও ওয়া মুশাফফাহ, এখানেও তান এখানেও তান, মিলে পড়লে হচ্ছে তাও ওয়া মুশাফফাহ। এখানে যেহেতু একবারে থামা হচ্ছে, এখানে ডাইরেক্ট হা হয়ে যাচ্ছে। তাহলে শুধুমাত্র পাঁচটা জায়গায় পরিবর্তনটা হবে। এই পাঁচটা পরিবর্তন যেটা আছে, এটা যদি আপনার স্মরণে থাকে তাহলে আপনার দোয়া আলহামদুলিল্লাহ সমস্যা হবে না। তাহলে এটা ছিল আমাদের নাবালেক ছোট বাচ্চা যদি ছেলে হয় তার জন্য আজকের এই দোয়া আমরা শিখলাম। আসুন তাহলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মা'দিনিল জুদি ওয়াল কারমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন, জানাজার নামাজের মধ্যে মাওলা ছোট বাচ্চা শিশু যদি ছেলে হয় তার জন্য যেই দোয়া পাঠ করতে হয় মাওলা আমরা সহজভাবে রব্বুল আলামিন আমি সহজভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা যারা এই অংশগ্রহণ করেছে সকলকে তুমি সফলতা দান করো। সকলের জন্য মাওলা রব্বুল আলামিন সহি শুদ্ধভাবে পড়ার রব্বুল আলামিন সকলকে তৌফিক তুমি দান করো। হল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।